আজকে আমাদের প্রধান উভদেশটা রাষ্ট্র নিয়ে কি করবে না করবে জামাত ইসলামের সাথে সংলাপ করা হচ্ছে বিএনপি'র সাথে সংলাপ করা হচ্ছে আমি স্পষ্ট প্রশ্ন রাখতে চাই বাংলাদেশের রাজনৈতিক নিবন্ধল নিবন্ধিত দল আর আছে কিনা কথা বলছেন নাকি আপনারা বাংলাদেশের নিবন্ধিত দল আর আছে কিনা আমরা যখন জমায়েত করতে গেলাম আমরা সর্বارض যুদ্ধনিক করতে চেয়েছি আমাদেরকে ফার্মেশন দেওয়া হলো না এরপরে দেওয়া হলো গোলাপ মাঠে আবার শুনতে ভালো এটাও দেওয়া হচ্ছে না লাস্টে দেওয়া হলো কোথায় প্রেস ক্লাব চত্বরে এটা তো কোনো রাজনৈতিক ইস্যু ছিল না ঠিক দলের ওশিন ছিল আমাদেরকে সুযোগ করা প্রতিবাদ করা এবং জাতির সংঘকে দাবি দেওয়া আমাদের সাথে এমন আচরণ করা কেন হলো আমি এই দেশের যিনি সেনাবাহিনীর প্রধান যিনি সেনাবাহিনীর প্রধান এবং যিনি অন্তর্বর্তী কালে সরকার প্রধান আপনাদের কাছে প্রশ্ন রাখছি সুন্নি জনতার সাথে বৈষম্যতা কেন আপনারাই তো বৈষম্যতা বিরোধী আন্দোলন করছেন আমরাও আপনাদেরকে সহযোগিতা করেছি কিন্তু আন্দোলনের ক্ষেত্রে জামাতকে দাওয়া ইয়ে দেওয়া হলো মাঠ হলো সহযোগিতা করা হলো ঠিক আমাদের পরেই যারা কমে আছে এদেরকে মাঠ দেওয়া এমন এমনকি ধর্ম উপদেষ্টা উনি মানুষকে উৎসাহিত করলেন কিন্তু মাঝখানে আমরা যারা আলোচনা জামাতের মানুষ যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল আমরা কোন আমাদের পক্ষে দাঁড়ালি করি না বিএনপি দাঁড়ালি আমরা করি না

সব সাফের একই বিষ তাহলে তো স্পষ্ট হয়ে গেল আমাদের চেয়ারম্যানরাও তো আমরা কোন কোন দলের পক্ষে আমরা দালালি করিও নাই পক্ষে বলিও নাই আবার এখানে এসে তো তামাশা কেন আজকে আমাদের প্রধান উপদেষ্টা রাষ্ট্র নিয়ে কি করবে না করবে জামাত ইসলামের সাথে সংলাপ করা হচ্ছে বিএনপির সাথে সংলাপ করা হচ্ছে আমি স্পষ্ট প্রশ্ন রাখতে চাই বাংলাদেশের রাজনৈতিক নিবন্ধন নিবন্ধিত দল আছে কিনা কথা বলতে লাগে আপনারা বাংলাদেশের নিবন্ধিত দল আরো আছে কিনা এদেরকে ডাকা হলো না কেন বৈষম্যতা আপনারা সৃষ্টি করছেন বৈষম্য আপনারা সৃষ্টি করছেন প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর আমাদের সামরিক বাহিনী আর্মির প্রধান মহোদয় উনি বলছিলেন আজ থেকে সমস্ত জিম্মাদারি আমার তা আপনি যাদের সাথে সংলাপ করলেন ওখানে কি বাংলাদেশের নিবন্ধিত সমস্ত রাজনৈতিক দলগুলো ছিল এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ওনার কাছে আমি প্রশ্ন করলাম আপনি যাদেরকে সমর্থন করছেন হ্যাঁ রাষ্ট্রভাবে করতে হবে রাষ্ট্রের প্রয়োজনে করতে হবে কিন্তু রাষ্ট্র এই দেশের নিবন্ধিত রাজনৈতিক দল আর আছে তো ওদেরকে ঢাকা হলো না কেন ওদেরকে ঢাকা হলো না কেন এবং সংবিধানের কত নম্বর ধারায় লেখা আছে এদেরকে ঢাকা হবে না ভারতের সংবিধানে কোথায় লিখে আছে আসলে বাংলাদেশে একমাত্র আলোচনাচল জমাত আমরাই হলাম বৈষম্যতার শিকার ঠিক আপনারা মনে কষ্ট নিচ্ছেন এগুলো অনেক আন্দোলনের পরে মামলা নিয়েছে এ মামলা নিয়েছে অনেক আন্দোলনের পরে মামলা নিয়েছে কিন্তু এখনো এটা লোক দেখানো মামলা নিয়েছেন এখনো পর্যন্ত আসামিকে গ্রেফতার করা হয় নাই আজকের মাহফিল থেকে বলা হচ্ছে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে আর বিচারের কাজ গড়ায় দাঁড় করানো হোক কিন্তু দুঃখনি বিষয় হলো সত্য কি মানে আমি কেন যৌতুকের বিরুদ্ধে আন্দোলন করছি আমি কেন মাদকের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছি এই জিনিসটা তুলে ধরার জন্য আমি কথা বের করেছিলাম বক্তব্যটা আমাদের ভিন্ন পথে চলে গেছে এ জন্য খুবই দুঃখিত যৌতুক এটা বাংলাদেশের আইন মোতাবেক বাংলাদেশের আইন মোতাবেক যৌতুক সম্পূর্ণ অবৈধ এবং কোরআন সুন্নাহ মোতাবেক হারাম এরপরও আইন আছে আমাদের স্লোগান হলো যৌতুক যৌতুক বিরোধী আইনের প্রয়োগ চাই যৌতুক মুক্ত সমাজ চাই যৌতুক বন্ধ করো কত হবে বড় যাত্রীর খাবার বন্ধ করো অলিমা পাতা চালু করো নবীর সুন্নত কর করো এর পাশাপাশি মাদক মাদককে না বলুন মাদক মানি শরাব মদ হারাম ডাইরেক্ট আল্লাহর কোরআন মোতাবেক হারাম সাইয়্যাত নাজিল হয়েছে এই জন্য যে তো আযান হচ্ছে আমি শেষ করে দিচ্ছি সরকার অনুজানাচ্ছি অনথ বিলম্বে মাদকের লাইসেন্স গুলো বাতিল করা হোক এই দেশে মাদকের লাইসেন্স মাদকের লাইসেন্স গুলো বাতিল করা হোক একবার আমি জমি তো গলায় বলছিলাম প্রতিটার কথা বলছিলাম আপনাদের মনে নাই কিনা আমার মনে আছে এখন শুনলাম এদেশের কিছু বিপদগামী মেয়েদেরকে বলতে লজ্জা হচ্ছে বিবাদগামী হওয়ার জন্য দেহ ব্যবসা করার জন্য পর্যন্ত এখন লাইসেন্স দেওয়া হচ্ছে আমি রসবিয়া কমিটির এই আজকের এই অনুষ্ঠান থেকে সরকার কাছে আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে মদের লাইসেন্স বাতিল করা হোক পতিতাগিরি করার জন্য যে লাইসেন্স দেওয়া হচ্ছে এগুলো বাতিল করা হোক এই বিবাদগামী মহিলাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আনার ব্যবস্থা করা হোক আর নারী জাতি সম্পর্কে যে কমিশন হয়েছে এ বিষয়ে আমি লালডিগির পরে বক্তব্য দিয়েছিলাম ইনশাল্লাহ আমি অনুরোধ জানাবো কোরআন সুন্না বিরোধী কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক হয় এমন কোনো আইন বাংলার জনগণ মেনে নেবে না কোরআন সুন্না বিরোধী কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক হয় এমন কোন আইন বাংলার মানুষ মেনে নেবে না আমি সবাইকে আহ্বান জানিয়ে উদ্যোক্তা আহ্বান জানিয়ে সবাই সজাগ থাকার জন্যে আমি আজকের বক্তব্য অগোচালো বক্তব্য আমি বক্তব্য শেষ করলাম ও আখের দাভানা আপনাদেরকে মোবারকবাদ দিচ্ছি রসবে কমিটি হাজার যারা কষ্ট করে অনুষ্ঠান আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আপনারা যারা অতিথিবৃন্দ আসছেন আপনাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম একটা অনুরোধ জানাবো সভাপতি মহোদয় जी, जी, जी। मैं तो बीमारे एम बी एन टीवी एक्टी इस्लामिक यूट्यूब चैनल